ফুল ঝুড়ি পিঠা বানানো খুব সহজ মনে হলেও এর গোলা তৈরিটা যদি ঠিকভাবে করতে না পারেন তাহলে পিঠা কিন্তু একদম পারফেক্টভাবে হবে না, সেক্ষেত্রে পিঠাটা নষ্ট হয়ে যাবে। তো আজকে আপনাদেরকে দারুণ সুস্বাদু ফুল ঝুড়ি পিঠা তৈরি করে দেখাচ্ছি। আর এই ফুল ঝুড়ি পিঠার গোলা আপনারা কিভাবে খুব সুন্দরভাবে পারফেক্ট করে তৈরি করতে পারবেন সেটার রেসিপিও একদম ডিটেলসে দেখিয়ে দিব। প্রথমেই এক কাপ পরিমাণে শুকনা চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, আর তার সাথে হাফ কাপ পরিমাণে আটা। দুই কাপ পরিমাণ নিলে এক কাপ পরিমাণ আটা দিবেন। দুই কাপ পরিমাণ চালের গুঁড়ার সাথে এক কাপ পরিমাণে আটা ব্যবহার করবেন। এখন দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লবণ, তার সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু এখানে হাফ কাপ দিলেই মিষ্টিটা একদম পারফেক্ট হবে। একটা নর্মাল টেম্পারেচারের ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা কিন্তু অবশ্যই নর্মাল টেম্পারেচারের দিবেন, ফ্রিজের ডিম এখানে ব্যবহার করবেন না, পিঠা কিন্তু ভালো হবে না। তো এবার আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তো এই পানিটা কিন্তু উষ্ণ গরম পানি, খুব বেশি গরমও না আবার একদম ঠান্ডা পানিও ব্যবহার করছি না, একদম উষ্ণ গরম একটা পানি এখানে দিয়ে দিলাম। তো পানিটা দেওয়ার পরে ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। তো একটু সময় নিয়ে ভালো করে মিশাবেন। পানিটা কিন্তু বেশি গরম থাকলে এখানে যে ডিমটা দিয়েছি সেটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে, এটা অবশ্যই লক্ষ্য রাখবেন। একদম আঙুল দিয়ে রাখা যায় এরকম একটা পানি এখানে ব্যবহার করতে হবে। তো ভালোভাবে সবকিছুকে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু ওই যে শুকনা প্যাকেটের চালের গুঁড়া আছে সেই চালের গুঁড়াটাই ব্যবহার করেছি। তো আমি এক কাপ পরিমাণ পানি প্রথমে ব্যবহার করেছি, এখানে পরে আরও এক কাপ মানে হাফ কাপের মতো পানি ব্যবহার করেছি, মানে দেড় কাপ পরিমাণ পানি আমি এখানে ব্যবহার করেছি। এখন ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে যেন সবকিছু একদম স্মুথলি মিশে যায়। আপনারা চাইলে একটা ডাল ঘুটনিও ব্যবহার করতে পারেন বা এরকম একটা হ্যান্ড উইক্স থাকলে সেটা দিয়েও আপনারা ভালো করে মিশিয়ে নিতে পারেন। তবে বিটার মেশিনের সাথে কিন্তু এটা বিটার মেশিন বা যে কোনো ধরনের ব্লেন্ডার দিয়ে এটা মেশানোর দরকার নেই। তো ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা পাতলা করেছি। এখন যেই সাজ দিয়ে এই পিঠাটা তৈরি করব সেটাকে কিন্তু এরকম তেলের মধ্যে দিয়ে গরম করে নিতে হবে। তারপর আমি এই সাজটা উঠিয়ে নিয়ে এই ব্যাটারের মধ্যে বা গোলার মধ্যে দিয়ে দিলাম। দু এক মিনিট রাখবো, এরপর এটাকে একদম গরম তেলের মধ্যে দিতে হবে। তেলের টেম্পারেচারটা থাকবে একদম মিডিয়াম হাই, খুব বেশি হাই থাকবে না আবার একদম লো থাকবে না, তাহলে কিন্তু এই পিঠাটা খুলে আসতে চাবে না। তো তেলের টেম্পারেচারটা যখন একদম মিডিয়াম হাইতে ছিল তখন আমি এরকম করে দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন দেওয়ার সাথে সাথে এরকম একটু ঝাঁকি দিতে হবে, এতে করে পিঠাটা খুব সুন্দরভাবে খুলে আসবে। একটু সময় লাগবে, তবে আপনারা খুব তাড়াহুড়ো করতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাটার ডিজাইনটা সুন্দরভাবে পড়বে না। এরকম ডিজাইনের সাজ যে কোনো ধরনের হাঁড়ি পাতিলের দোকানে আপনারা কিনতে পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে। আমার কাছে এটা ছিল, আমি এটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বা আপনারা যে কোনো সুপার শপেও কিন্তু এগুলো পেতে পারেন, বিভিন্ন মেলাতেও পাওয়া যায়। তো এখন আমি চুলার জালটা মিডিয়াম হাইতেই আছে এখনও। তো পিঠাটা এক পাশে লাল হয়ে গিয়েছে, অপর পাশে উল্টে দিয়েছি। তো সব পিঠাগুলো আমি এভাবেই ভেজে নিয়েছি। পিঠাগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পারফেক্টভাবে হয়েছে আর একদম মুচমুচে, ডিজাইনগুলো একদম সুন্দরভাবে আছে। তো এই গোলার পরিমাপটা যদি আপনারা ঠিক রাখেন তাহলে কিন্তু পিঠা এরকম মুচমুচে সুন্দর হবে। এক কাপ পরিমাণ চালের গুঁড়ার সাথে হাফ কাপ পরিমাণে আটা ব্যবহার করেছি। দুই কাপ পরিমাণ চালের গুঁড়া নিলে এক কাপ পরিমাণে আটা ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন।